Hello students, good evening সবাইকে। আজকের ক্লাসে তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত। তোমরা দেখতেই পাচ্ছ যে আজকে আমরা কোন গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, লেভেল অফ টিচিং, টিচিং এর লেভেল। এবং আজকের এই টপিকটা কিন্তু primary TET, upper primary TET, C TET, EMRS সমস্ত স্কুল সার্ভিস এক্সামকে কিন্তু কভার করবে। ওকে, তো প্রত্যেকের কাছে রিকোয়েস্ট যে আজকের ক্লাসটা খুব মন দিয়ে করো, কারণ আমরা এই যে তিনটে লেভেল দেখতে পাচ্ছি, মেমোরি লেভেল, আন্ডারস্ট্যান্ডিং লেভেল এবং রিফ্লেকটিভ লেভেল, এই তিনটে লেভেল কিন্তু ভীষণ ক্লিয়ারলি আমরা আলোচনা করব এবং কনসেপচুয়াল বুঝবো। তো তার আগে ক্লাসটা শুরুর আগে জেনে নেব যে ক্লাসটা তোমাদের কাছে ক্লিয়ার আছে কিনা, অডিও এবং ভিডিও তোমাদের কাছে ক্লিয়ার আছে কিনা, কাইন্ডলি একটু জানিয়ে দাও, একটু জানিয়ে দাও, কেউ একটু জানিয়ে দাও, যদি ক্লিয়ার থাকে একটু জানিয়ে দাও। ওকে, দেখো দেখো সিলেবাসে যেটা বলা হয়েছে, সিলেবাসে যেটা উল্লেখ করা হয়ে রয়েছে সেটা হচ্ছে শিখনের অর্থ, শিখনের অর্থ, প্রকৃতি, শিক্ষার বিভিন্ন পর্যায় এবং শিক্ষার বিভিন্ন স্তর। তো আজকে আমরা আলোচনা করব শিক্ষার স্তর। ওকে, এবং অবশ্যই শিক্ষার স্তর সম্পর্কে আমরা যদি জানতে চাই, তাহলে প্রথমেই যেটা আমাদের জানা দরকার সেটা হচ্ছে শিক্ষণের অর্থ। শিক্ষণ কি? দেখো, শিক্ষণ মানে আমরা প্রত্যেকেই কম বেশি জানি, প্রত্যেকেই কম বেশি জানি যে শিক্ষণ হচ্ছে টিচিং, তাই তো? একটু হালকা করে দেখে নিই যে শিক্ষণটা কি। শিক্ষণ হলো এমন একটা প্রক্রিয়া যেখানে শিক্ষক থাকবেন, শিক্ষার্থী থাকবেন এবং বিষয়বস্তু থাকবেন। মানে বলতে পারো অনেকটা ট্রায়াঙ্গেল শেপে, একদিকে শিক্ষক, একদিকে শিক্ষার্থী এবং অন্যদিকে আমরা যেটা দেখেছিলাম পাঠ্যক্রম বা বিষয়বস্তু। এই তিনটি উপাদানকে একত্রিত করে কে? মানে শিক্ষা।
ওকে, শিক্ষক বিভিন্ন কৌশল বা শিক্ষণ পদ্ধতি অবলম্বন করে শিক্ষার্থীদের শিক্ষাদানের মাধ্যমে নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছতে সাহায্য করেন। তাহলে শিক্ষণ কি? শিক্ষাদান প্রক্রিয়ার মধ্যে দিয়ে শিক্ষার্থীদের নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছতে সাহায্য করেন। আর এই যে শিক্ষাদান পদ্ধতি, এটাই কিন্তু হচ্ছে শিখন। ওকে, তো আলবার্ট আইনস্টাইন বলেছেন যে জ্ঞান ও সৃষ্টিশীল প্রকাশের মধ্যে দিয়ে আনন্দ জাগ্রত করাই হলো শিখন শিল্পের প্রধান বৈশিষ্ট্য। তাহলে এই শিক্ষণটাকে প্রথমত বলা হচ্ছে একটা শিল্প। কেন? এর আগে আমি তোমাদের বলেছিলাম যে ডাক্তার, ইঞ্জিনিয়ার অনেক রয়েছে, সেই ডাক্তারি করাটা যদি তাদের একটা সত্তা হয়, ইঞ্জিনিয়ারিং বাড়ি তৈরি, রাস্তা তৈরি, সেটা যদি তাদের একটা শিল্প সত্তা হয়, টিচিং, শিক্ষাদান, এটা কিন্তু একটা সর্বোপরি সবথেকে বড় একটা শিল্প সত্তা। এবং এই শিল্প সত্তা এক একজনের এক এক রকম, এটা ব্যক্তিভেদের ওপর নির্ভর করে যে কার শিখন কতটা ভালো বা কার শিখন কীরকম লেভেলের, কার শিক্ষাদান শিক্ষার্থীরা কতটা বুঝতে পারছে, এটা তার কিন্তু এই শিল্প সত্তার ওপর নির্ভর করে। তাহলে কি পেলাম? শিখন, টিচিং হচ্ছে একটা শিল্প সত্তা। আর এই শিখনের মধ্যে কি থাকবে? জ্ঞান ও সৃষ্টিশীলতা। ওকে, তো ঠিক আছে, বুঝলাম। এবারে আমরা একটু হালকা করে দেখে নেব যে WR রাইবানের মতে শিখনের মাধ্যমে শিশু প্রাক্ষোভিক প্রশিক্ষণ লাভ করে। তো তোমরা তো যারা লাইভে আছো তোমরা একটু কাইন্ডলি বলবে যে প্রাক্ষোভিক প্রশিক্ষণ কি? প্রাক্ষোভিক প্রশিক্ষণ লাভ করে এবং সেটা শিক্ষণের মধ্য দিয়ে। বলতে পারো যে শিক্ষক মহাশয় যে শিক্ষাদানটা করছে, যে টিচিংটা দিচ্ছেন, তার মধ্য দিয়ে শিশু প্রাক্ষোভিক প্রশিক্ষণ লাভ করে। এই প্রক্ষোভটা বা এই প্রাক্ষোভিক প্রশিক্ষণটা কি? কাইন্ডলি যদি একটু কেউ কমেন্ট সেকশনে একটু জানাও। এই শিশুর প্রাক্ষোভিক প্রশিক্ষণ হচ্ছে, দেখো প্রক্ষোভ বলতে আমরা কি কি জানি? প্রক্ষোভ বা ইংলিশে আমরা যদি ইংলিশ টার্মটা ধরি তাহলে ইমোশন, তাই তো? আর ইমোশন কার সঙ্গে সম্পর্কযুক্ত? ইমোশন মনের সঙ্গে সম্পর্কযুক্ত। তাহলে ইমোশন হচ্ছে মানসিক ক্রিয়াকলাপ। তা মানসিক ক্রিয়াকলাপের মধ্যে কি কি যুক্ত আছে? মানসিক ক্রিয়াকলাপের মধ্যে কি কি রয়েছে? ভালোবাসা রয়েছে, ভালোবাসা, হিংসা, সবই আমি ভালো মন্দ সবই বলবো, হিংসা, ক্রোধ, লোভ, আবেগ, অনুভূতি। এবার অনুভূতি উভয় হতে পারে, ভালো খারাপ, ঠিক আছে। এই যে মানসিক ব্যাপারগুলো রয়েছে, এই যে মানসিক বিষয়গুলো রয়েছে, সেটাই হচ্ছে কিন্তু প্রক্ষোভ। তাহলে শিক্ষার মধ্য দিয়ে কি হচ্ছে? শিক্ষার মধ্য দিয়ে একটা শিশুর বা একটা শিক্ষার্থীর এই ভালোবাসা বলো, হিংসা, ক্রোধ, লোভ, আবেগ, অনুভূতি সমস্তটাই কিন্তু নিয়ন্ত্রিত হয়। সমস্তটাই কি বললাম? সঠিক অনুভূতি সঞ্চালনের অন্যতম উপায় হলো শিক্ষণ। একমাত্র শিক্ষণের মধ্য দিয়েই আমরা এইগুলিকে সঠিকভাবে প্রয়োগ করতে পারি। ওকে, এবারে আমরা দেখে নেব কি বলছে। এবারে হচ্ছে শিক্ষণের স্তরসমূহ, যেটা আমরা আলোচনা করছিলাম এবং যেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মানে ভিভিআই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, শিক্ষণের স্তরসমূহ, লেভেলস অফ টিচিং। আচ্ছা, এবারে জানবো এই লেভেলস অফ টিচিং এর মধ্যে কি কি রয়েছে। স্মৃতির স্তর, মেমোরি লেভেল, বোধগম্যতার স্তর, আন্ডারস্ট্যান্ডিং লেভেল এবং চিন্তার স্তর, রিফ্লেকটিভ লেভেল। ক্লিয়ার? তো তোমরা একটু বলো তো যে এটাকে যদি আমরা পিরামিড আকারে সাজাই, কি বললাম? এই স্তরগুলোকে, লেভেলকে যদি আমরা পিরামিড আকারে সাজাই তাহলে সর্বোচ্চ নিচে কে থাকবে, বা নিম্ন থেকে ঊর্ধ্বস্তরে সাজাও কি হবে? নিম্ন থেকে ঊর্ধ্বস্তরে সাজাও কি হবে? প্রথমে কি থাকবে? স্মৃতির স্তর, বোধগম্যতার স্তর না রিফ্লেকটিভ স্তর? কুইক, কি থাকতে পারে বা কি হবে? আচ্ছা, আমরা একটা চিত্রের মাধ্যমে দেখে নিই কি হতে পারে। দেখো, এখানে একটা চিত্র আমরা কিন্তু দেখতে পাচ্ছি। কি রয়েছে? প্রথমেই যেটা রয়েছে, মানে সর্বনিম্নে যেটা রয়েছে মেমোরি লেভেল, তারপরে যেটা রয়েছে আন্ডারস্ট্যান্ডিং লেভেল, বোধগম্যতার স্তর, এবং তৃতীয়তে যেটা রয়েছে রিফ্লেকটিভ লেভেল। তাহলে এটা যদি আমরা নিচের থেকে ওপরের দিকে যাই, নিম্ন থেকে ঊর্ধ্বে, তাহলে প্রথমে আমরা পাচ্ছি memory level, understanding level, reflective level. আবার এটাই যদি ঊর্ধ্বক্রম থেকে নিম্নক্রমে আসে তাহলেই হয়ে যাবে রিফ্লেকটিভ লেভেল, আন্ডারস্ট্যান্ডিং লেভেল এবং মেমোরি লেভেল। এবার আমাদের এই জায়গাটায় কনসেপ্ট ক্লিয়ার করতে হবে যে মেমোরি লেভেল, আন্ডারস্ট্যান্ডিং লেভেল এবং রিফ্লেকটিভ লেভেল এগুলো কি।
এইটা হচ্ছে লিস্ট থটফুল, মানে মেমোরি লেভেলে শুধুমাত্র স্মৃতিশক্তিটাই কাজ করে। তোমরা একটু ভালো করে এই জায়গাটা একটু বোঝার চেষ্টা করো। মেমোরি লেভেলের কাজটা কি? এ শুধুমাত্র স্মৃতিশক্তিটাই এখানে কাজ করে। এখানে যদি বলি যে এখানে কি চিন্তার দরকার পড়ে, চোখ বন্ধ করে বলবে যে মেমোরিতে চিন্তার দরকার পড়ে না, মানে কিচ্ছু চিন্তা করতে হয় না। যেমন কিচ্ছু চিন্তা করতে হয় না, মানে নো চিন্তা, একদম নো, কি বলবো, থট, এক কথায়, ঠিক আছে, একদম চিন্তা করতে হয় না। তাহলে এবার যদি এক্সাম্পল হিসাবে বলি যে মেমোরি লেভেলে দুটো এক্সাম্পল দাও, অনেক সময় হয়তো একটা ছাত্রকে আমরা জিজ্ঞেস করলাম যে ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে? কোনো একজন শিক্ষার্থীকে আমি জিজ্ঞেস করলাম, মেমোরি লেভেলটা এখন আমরা আলোচনা করছি, ভালো করে বোঝো মেমোরি লেভেলটা, যে ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে? তখন সেই শিক্ষার্থী নিশ্চয়ই উত্তর দেবেন যে জওহরলাল নেহেরু। তাহলে এখানে কি সে চিন্তা প্রয়োগ করলো? মানে তার কি মানে মানে চিন্তা করে বা ভেবে সে উত্তর দিল? তার স্মৃতিতে ছিল, সে উত্তর দিয়ে দিল। আর স্মৃতি কি? যেটা দেখে পড়ে শুনে ব্রেনে থাকে এবং প্রয়োজন অনুসারে সেটা পুনরুদ্রেক করতে পারি। যখন আমার সেটা প্রয়োজন, সেই প্রয়োজন মতো যাতে আমি এটা পুনরুদ্রেক করতে পারি, সেটাই কিন্তু মেমোরি লেভেল। তা ভারতের প্রথম প্রধানমন্ত্রীকে সে উত্তর দিল জওহরলাল নেহেরু। এখানে তার কোনো স্মৃতিশক্তি, মানে এখানে স্মৃতিশক্তিটা কাজ হলো, মানে তাকে কোনো চিন্তা করতে হলো না। বোঝা গেল? এবারে আরো যেমন ধরো কি দিয়ে কোনো প্রশ্ন, কি দিয়ে কোনো প্রশ্ন, হ্যাঁ, মানে এখানে বোঝার চেয়ে আর একটা পয়েন্ট এখানে মনে রাখো যে এখানে বোঝার চেয়ে মনে রাখাকে বেশি গুরুত্ব দেওয়া হয়, মনে রাখাকে বেশি গুরুত্ব দেওয়া হয়, বোঝার চেয়ে মনে রাখাকে বেশি গুরুত্ব দেওয়া হয়। যেমন আরো বলছি, পাঠ্য বইয়ের বিভিন্ন সংজ্ঞা, জারণ কাকে বলে, বিজারণ কাকে বলে, এইরকম টাইপের, মানে যদিও সেগুলো বুঝতে হয় ঠিক আছে, কিন্তু এখানে আমরা কিন্তু মেমোরিকেই বেশি গুরুত্ব দিচ্ছি।
পাঠ্য বইয়ের বিভিন্ন রকম সংজ্ঞা, সূত্র, তারিখ, ঘটনা, এগুলো আমরা মুখস্থ করি, এগুলো সব হচ্ছে মেমোরি লেভেল, এখানে চিন্তার দরকার পড়ে না। আচ্ছা, এরপরে আমরা যাব থটফুল আন্ডারস্ট্যান্ডিং লেভেল। আন্ডারস্ট্যান্ডিং, যার বাংলা মিনিংটা হচ্ছে বোধগম্যতার স্তর, তাই তো? যেখানে বোধ প্রয়োজন হয়, বোধ প্রয়োজন হয়। তো এখানে কি কি হবে বোধগম্যতাতে, কি কি আমরা বলতে পারি? ধরো এখানে একটা এক্সাম্পল বা নর্মাল কিছু লিখে রাখো, তোমরা যারা খাতা নিয়ে ক্লাসটা করছো একটু পাশে লিখে রাখো। এইখানে তথ্য ব্যাখ্যা করার সক্ষমতা। ধরো একটা প্রশ্নে আমাকে দিয়ে দিল যে পরিবেশ দূষণ সম্পর্কে তোমার কারণ ও প্রতিকারগুলো লেখো। কি বললাম? এই আন্ডারস্ট্যান্ডিং লেভেলকে মাথায় রেখে হয়তো কোনো শিক্ষার্থীকে আমরা দিলাম লিখতে যে পরিবেশ দূষণের কারণ ও প্রতিকার লেখো। তাহলে এখানে তাকে চিন্তা করতে হচ্ছে, এখানে তাকে চিন্তা করতে হচ্ছে, তার বোধগম্যতা, তার বোধ প্রয়োজন হচ্ছে। তাহলে তথ্য ব্যাখ্যা করতে সক্ষমতা, এখানে কিন্তু তথ্য ব্যাখ্যার সক্ষমতা প্রয়োজন, বোঝা গেল? তুলনা করতে পারবে শিক্ষার্থী, বোধগম্যতার স্তরে তুলনা করতে পারবে, বিপরীত পার্থক্য করতে পারবে, বোঝা গেল? ধারণার যে অন্তর্নিহিত অর্থ, আমরা অনেক সময় অনেক পড়া পড়ি, অনেক কিছু বুঝি, যার অন্তর্নিহিত একটা অর্থ থাকে, থাকে না? বিশেষ করে বাংলা সাহিত্যের ক্ষেত্রে প্রত্যেকটায়, হ্যাঁ, অর্থনিহিত একটা অর্থ থাকে। তো সেই যে অর্থ, হ্যাঁ, অন্তর্নিহিত অর্থ, সেই অন্তর্নিহিত অর্থটা বোঝা। তারপরে সমস্যার কারণ, কি কারণে সমস্যাটা হচ্ছে, যেমন ধরো পরিবেশ দূষণ, কি কারণে দূষণটা হচ্ছে এবং এর ফলাফল বিশ্লেষণ, সমস্ত কিছুটাকে নিয়ে হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং লেভেল, যেখানে তার বিচার বিশ্লেষণ জ্ঞান থাকবে, সে পার্থক্য করতে পারবে, সে তুলনা করতে পারবে, এই ব্যাপারগুলো যেখানে করতে পারবে একটা শিক্ষার্থী, সেটাই হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং লেভেল। এবার সর্বোপরি সবার ওপরে কি রয়েছে? Reflective level, most thoughtful, most thoughtful reflective level মানে শিখনের প্রতিফলনমূলক স্তর। এখানে দেখো, আমি ভালো করে বলি, দেখো এই জায়গাটা একটু মন দিয়ে দেখো। এখানে মেমোরিতে আমরা পেলাম যে চিন্তার দরকার পড়ে না, শুধুমাত্র স্মৃতিটাই গুরুত্বপূর্ণ। আচ্ছা, এখানে আমরা পেলাম যে বোধটা দরকার, বিষয়ের প্রতি অন্তর্নিহিত অর্থটা শিক্ষার্থী বুঝবে, ব্যাখ্যা করতে পারবে, কারণ নির্ণয় করতে পারবে, তুলনা করতে পারবে, এটা। তাহলে এটা কি রিফ্লেকটিভ লেভেলটা কি?
এখানে বলা হচ্ছে যে শুধুমাত্র তথ্য মুখস্থ করানো বা বোধগম্যতা তৈরি করাই নয়, মানে শুধু মেমোরির কথাও এখানে বলা হচ্ছে এটাও নয়, আবার শুধু বোধগম্যতার স্তরটাই নয়, বরং তাদেরকে চিন্তা করতে, কি বললাম, তাদেরকে চিন্তা করতে, এটাকেও চিন্তা করতে চিন্তা করতে, বিশ্লেষণ করতে, মানে একটা সমস্যা বা তুমি পরিস্থিতি যাই বলি না কেন সেটাকে বিশ্লেষণ করতে, সমস্যার সমাধান করতে এবং সিদ্ধান্ত নিতে শেখানো হয়। এটা হচ্ছে সব থেকে উন্নত এবং জটিল স্তর। কি বললাম, রিফ্লেকটিভ স্তরটা হচ্ছে সব থেকে উন্নত এবং সব থেকে হচ্ছে জটিল স্তর হচ্ছে রিফ্লেকটিভ স্তর। আশা করি এইটুকু পর্যন্ত সকলের ক্লিয়ার হয়েছে, মোটামুটি তিনটে স্তর ক্লিয়ার হয়েছে। আচ্ছা, এখানের একটা উদাহরণ আমি তোমাদেরকে একটু দিয়ে দিই রিফ্লেকটিভ লেভেলে। একজন ধরো শিক্ষক শিক্ষার্থীকে একটা সমাজগত সমস্যা দিলাম, একটা সমাজগত সমস্যা দিলেন এবং বললেন যে তোমরা এর সমাধানে কি কি পদক্ষেপ নেবে। যদি আমি পরিবেশ দূষণই নিই, একটা ধরো স্কুলের সামনে বা কলেজের সামনে একটা ডোবা, মানে এত প্লাস্টিক এত ময়লা জমেছে যে ডোবাটা পুরো বন্ধ হয়ে যাচ্ছে, পচা গন্ধ ছাড়ছে, মশা মাছি উৎপাত হচ্ছে, তো এরকম একটা কিছু হতে পারে। এরকম একটা কিছু দেখিয়ে বললাম যে এই সমস্যাটা তোমরা দেখো এবং এর থেকে কি কি পদক্ষেপ আমরা নিতে পারি, কি কি পদক্ষেপ নিতে পারি রিফ্লেকটিভ স্তরে। তো শিক্ষার্থী কি করবে, তথ্য সংগ্রহ করবে, সেটাকে বিশ্লেষণ করবে। বিশ্লেষণ মানে কি, একটা সমস্যাকে ক্ষুদ্র ক্ষুদ্রভাবে ভেঙে দেখা, বিশ্লেষণ করবে এবং অবশ্যই নিজের মতামতটা প্রকাশ করবে। আর কি রয়েছে, যার ফলস্বরূপ কি হবে, মানে এর ফলস্বরূপ আমরা কি পাচ্ছি, শিক্ষার্থীদের মধ্যে স্বাধীন চিন্তা ও সমালোচনামূলক দৃষ্টিভঙ্গি গড়ে ওঠে, জ্ঞান প্রয়োগ করার ক্ষমতাটা বাড়ে। বোঝা গেল? ওকে, এবারে আমরা একটু দেখব যে এখানে কি বলছে স্মৃতির স্তরটা। স্মৃতির স্তরে বলা হচ্ছে, যেহেতু আমরা আগেই দেখেছি এখানে অত বুদ্ধির দরকার পড়ে না, এটা একটু মানে মানে ব্রেনের সঙ্গে সম্পর্কিত, মনে রাখাটাই সব এখানে। তো শিক্ষক বিভিন্ন ধরনের তথ্য সমৃদ্ধ শিখন শিক্ষার্থীদের নিকট পরিবেশন করবেন, বিভিন্ন ধরনের তথ্য। শিক্ষার্থীরা এই সমস্ত তথ্য স্মরণে রাখে এবং সময় মতো তথ্যগুলিকে পরিবেশন করে, যেটা স্মৃতির সংজ্ঞাতে আমরা পেয়েছিলাম। শুধুমাত্র মনে রাখলেই হবে না, প্রয়োজনে সেটাকে রিকল করতে হবে, পুনরুদ্রেক করতে হবে, তবেই গিয়ে সেটা কিন্তু স্মৃতি হবে।
তো একে স্মৃতির স্তরে শিখন বলা যেতে পারে। এই স্তরে চিন্তার ক্ষমতা খুবই স্বল্প, প্রায় নেই বললেই চলে, যেগুলো অলরেডি আমরা আলোচনা করেছি। স্মরণ ক্রিয়ায় এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, বৌদ্ধিক বিষয়গুলো এখানে সেভাবে গুরুত্ব পায় না। এখানে বিভিন্ন ঘটনা, তথ্য পরিবেশন করা হয়, সংগঠন করা হয়, এই কথাগুলোই। বা এখানে বৌদ্ধিক বিষয়গুলো উল্লেখ থাকে না। কারণ কেন থাকে না? কারণ এখানে তো চিন্তা করার দরকার পড়ে না, যুক্তির দরকার পড়ে না, মতামতেরও দরকার পড়ে না, সেই জন্য বৌদ্ধিক বিষয়গুলো উল্লেখ থাকে না বলে এখানে অন্তর্দৃষ্টির কোনো প্রয়োজন হয় না। অন্তর্দৃষ্টি কি বলেছিলাম? ইনসাইড লার্নিং, মনের দৃষ্টি। মনের দৃষ্টি, অনেক সময় আমরা চোখে অনেক কিছু দেখি না, কিন্তু মনে মনে অনেক কিছু কল্পনা করি এবং অনেক কিছু ভাবি, হয়তো বাস্তবের সঙ্গে অনেক সময় মিল থাকে, মিল থাকে না, কিন্তু অন্তর্দৃষ্টিরও এখানে প্রয়োজন হয় না। মনে মনে কিছু ইমাজিনও করতে হয় না, কিচ্ছু ইমাজিন করতে হয় না। শিক্ষার্থী বিভিন্ন বিষয় স্মরণে রাখে এবং যথাস্থানে প্রয়োগ করে, এটাই হচ্ছে মেমোরি। যাদের মেমোরির সংজ্ঞাটা একটু মনে আছে, এখানে অ্যাপ্লাই করে দাও, পুরো কাজ হয়ে যাবে। এবারে আমরা একটু দেখব চিন্তার স্তর, সরি বোধগম্যতাটা দেখতে হবে আগে। আন্ডারস্ট্যান্ডিং লেভেল সেম, এখানে কি থাকবে? শিখন অপেক্ষা বোধগম্যতা স্তরে শিখনে চিন্তন ক্ষমতার কিন্তু অধিক ব্যবহার থাকবে। এখানে চিন্তা করবে। শিক্ষণের ক্ষেত্রে শিক্ষক সাধারণত শিক্ষণীয় বিষয়গুলিকে উপস্থাপন করবে, পরিবেশন করেন, যাতে শিক্ষার্থীরা বিভিন্নভাবে সমস্যার প্রয়োগ করতে পারে। শিক্ষার্থীর চিন্তা শক্তি, পার্থক্য, বিশ্লেষণ, সংশ্লেষণ, সাধারণীকরণ, ফলাফল নির্ণয়, প্রয়োগ আরও উন্নত করার ওপর গুরুত্ব প্রদান করা হয়। সেই কারণে এখানে উপরোক্ত ক্ষমতাগুলি বিকাশের ওপর জোর দেওয়া হয়। আশা করি ক্লিয়ার। যেটা আমরা এতক্ষণ আলোচনা করলাম বা বুঝলাম, এখানে কিন্তু সেটাই রয়েছে। ওকে, এবারে আমরা একটু দেখে নেব যে চিন্তার স্তর বা রিফ্লেকটিভ লেভেল কি। দেখেছিলাম যে এটা সব থেকে জটিল চিন্তার স্তর বা রিফ্লেকটিভ স্তর লেভেল আমরা দেখেছিলাম সব থেকে জটিল, তাই তো? এখানে বলছে যে শিক্ষার্থী এই স্তরে তথ্যকে যাচাই করে, শ্রেণীকরণ করে এবং সঠিকভাবে সাধারণীকরণ করে। ওই যে শিক্ষক মহাশয় হয়তো একটা সামাজিক একটা সমস্যা শিক্ষার্থীদের দিয়ে দিল, শিক্ষার্থীরা সেটা যাচাই করবে, হ্যাঁ সত্যি কতটা সমাজের পক্ষে কতটা খারাপ প্রভাব পড়ছে, কেন খারাপ প্রভাব পড়ছে, কবে থেকে খারাপ প্রভাব পড়ছে, কি কি হচ্ছে, কিভাবে এর থেকে বেরোনো যায়, সলিউশন কি, কিভাবে সব মানুষকে একত্র করে আমরা এই সলিউশনটা করতে পারি, বিভিন্ন রকম।
শ্রেণীকরণ করবে এবং সঠিকভাবে সাধারণীকরণ করবে, একত্রীকরণ করবে। এই ধরনের শিক্ষণে শিক্ষক শ্রেণীকক্ষের আবহাওয়া এমনভাবে সংগঠিত করবেন যাতে শিক্ষার্থী উচ্চ মাত্রায় প্রেরণা লাভ করে। বোঝা গেল? মানে আমি এমন নয় যে শ্রেণীকক্ষে গিয়েই বললাম চলো আজকে আমরা একটা সমস্যা সমাধান করব, বিষয়টা এমন নয়। বিষয়টা এমন, প্রসঙ্গক্রমে আলোচনা হবে। আচ্ছা তোমরা তো সবাই এখানে এলে দেখলে ওই ডোবাটার কি অবস্থা, চলো তাহলে আমরা একটু সামাজিক কাজকর্মে গিয়ে নিজেকে নিয়োগ করি, যাতে সমাজের মঙ্গল হয়, সকলের মঙ্গল হয়, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যাতে একটা সুন্দর সমাজ পায়, সুন্দর পরিবেশ পায়। এইভাবে একটু উদ্বুদ্ধ করবো আমরা। মানে ক্লাসে ঢুকেই এমন না যে বলবো চলো আজকে আমরা সমস্যা সমাধান করি, ঠিক আছে? আগে পরিবেশটা তৈরি করে নেব এবং সকলকে নিয়ে উচ্চ মাত্রায় প্রেরণা লাভ করব। বিষয়টিকে গভীরভাবে অধ্যয়ন করতে উৎসাহিত হয়, মৌলিক চিন্তা করার উপকরণ পায়। মৌলিক চিন্তা মানে যে চিন্তা একটা ব্যক্তির থেকে অপর ব্যক্তির কিন্তু আলাদা। আমার যুক্তি একরকম হবে, আর পাঁচটা শিক্ষার্থীর যুক্তি একরকম হবে, আর পাঁচটা শিক্ষার্থীর যুক্তি একরকম হবে, তাই তো? কারণ তাদের অভিজ্ঞতা, তাদের পূর্ব জ্ঞান, তাদের পরিস্থিতি সব আলাদা। এবং আমার অভিজ্ঞতা, আমার পূর্বের অভিজ্ঞতা, আমার বর্তমান অভিজ্ঞতা, আমার বাস্তবতা সব আলাদা। কাজেই প্রত্যেকের চিন্তা আলাদা আলাদা এবং বিষয়টিকে বিভিন্ন দৃষ্টিভঙ্গিতে বিচার করার সুযোগ পাওয়া যাবে। বিষয়টিকে বিশ্লেষণ এবং সংশ্লেষণ করতে পারে। এই ধরনের শিক্ষণ সৃজনশীলতাকে উৎসাহিত করে এবং উৎপাদনমুখী করে। বোঝা গেল? আর আমি পজিটিভিটি কী কী বলেছিলাম? শিক্ষার্থীদের মধ্যে একটা স্বাধীন চেতা আসে, সমস্যা সমাধানের প্রতি তারা কৌতূহলী হয় এবং কি বলবো, একটা দায়িত্বপূর্ণ মনোভাব তৈরি হয় এবং স্বাধীনভাবে সমস্যা সমাধানে কিন্তু তারা এগিয়ে আসে। অবশ্যই শিক্ষক মহাশয় এখানে গাইডের ভূমিকা পালন করবেন। বোঝা গেল? আর একটা যেটা শিক্ষার্থী কেন্দ্রিক বিভিন্ন পদ্ধতি, এখানে তাহলে কি কি পদ্ধতি, একটা এমসিকিউ এখানে হতেই পারে যে ম্যাডাম তাহলে চিন্তার স্তর বা রিফ্লেকটিভ স্তর তো সব থেকে জটিল, এর মধ্যে কি কি রয়েছে? দেখো আমাদের সিলেবাসে অনেক মেথড আছে আমরা জানি, এবং সেটা সমস্ত এক্সামের জন্যই ইম্পর্টেন্ট স্কুল সার্ভিসের। যেমন আমরা পড়েছিলাম আবিষ্কার পদ্ধতি, এখানে আবিষ্কার পদ্ধতি আমরা কাজে লাগাতে পারি রিফ্লেকটিভ লেভেলে আবিষ্কার পদ্ধতি কাজে লাগাতে পারি। তারপর সমস্যা সমাধান পদ্ধতি কাজে লাগাতে পারি, প্রবলেম সলভিং মেথড, সমস্যা সমাধান।
Discovery method, problem solving method, আর কি ছিল, আরও যেগুলো ছিল আর কি। এছাড়াও বিশ্লেষণাত্মক পদ্ধতি, অ্যানালাইসিস মেথড, বিশ্লেষণাত্মক পদ্ধতি মানে একটা বিষয়কে ভাঙা, হ্যাঁ, বিশ্লেষণাত্মক পদ্ধতি। এই পদ্ধতিগুলোকে কাজে লাগিয়ে আমরা কিন্তু রিফ্লেকটিভ যে লেভেল সেটাকে কিন্তু পরিপূর্ণ সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। বোঝা গেল? সে শিক্ষার্থীদের সমস্যা সমাধানের সক্ষমতা, শিক্ষার্থীদের সৃজনশীলতা, তাদের স্বকীয়তা ইত্যাদির কিন্তু সমস্ত দিক এখানে কিন্তু মূল্যায়ন করা হবে। বোঝা গেল? এটুকু ক্লিয়ার প্রত্যেকের? বলো। আশা করি এটুকু প্রত্যেকের ক্লিয়ার হয়েছে, এটুকু নিয়ে কারোর কোনো সমস্যা নেই। তো এবারে বলি যে এই যে আমরা আলোচনা করলাম, আচ্ছা এর মধ্যে একটু বলে দিই যে সরকারি চাকরির পরীক্ষায় একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান কিন্তু masterrji। মানে প্রত্যেক দিন বাড়িতে বসে তোমরা অনলাইনে বাড়িতে বসে ক্লাসের সুযোগ পাচ্ছ। প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা এক্সপার্ট ফ্যাকাল্টি রয়েছে যারা অত্যন্ত ধৈর্যের সঙ্গে ক্লাস করান। বিগত বছরগুলিতে মানে তোমরা দেখতে পাবে যে সাফল্যের হার চূড়ান্ত। এবং তারপরে যেটা সব থেকে আমার কাছে মনে হয় যেটা প্লাস পয়েন্ট, যে unlimited mock test থাকবে এবং ডাউট ক্লিয়ারিং ক্লাস থাকবে, ডেসক্রিপটিভ ক্লাসের সুবিধা থাকবে, সমস্ত রকম যত রকম প্রোভাইড করা যায়। তো তোমরা যারা ইন্টারেস্টেড রয়েছো তারা অবশ্যই অফিসিয়াল নাম্বারে কিন্তু ফোন করে নাও। এবং শুধু টেট, সিটেট এইসবে সীমাবদ্ধ নয়, মানে স্কুল সার্ভিসের এক্সাম ছাড়াও কিন্তু WBCS, clerkship, miscellaneous, group C, group D, SSC rail সমস্ত রকম এক্সামের গাইডেন্স তোমরা এখান থেকে পেয়ে যাবে। এবারে যারা আজকের ক্লাসের পিডিএফটা পেতে চাইছো বা যাদের কাছে আজকের ক্লাসটা গুরুত্বপূর্ণ বলে মনে হচ্ছে, তারা masterrji র যে টেলিগ্রাম চ্যানেলটি রয়েছে সেখানে ঝটপট যুক্ত হয়ে যাও, ঝটপট যুক্ত হয়ে যাও এবং প্রত্যেকটা ক্লাসের পিডিএফ কালেক্ট করে নাও, প্রত্যেকটা ক্লাসের পিডিএফ। ওকে, সবাইকে thank you তো দেবই, তার আগে বলে দিই যে আগামী শনিবার, আগামী নেক্সট স্যাটারডে এই লেভেল থেকে, ঠিক আছে, টিচিং লেভেল থেকে এমসিকিউ থাকবে। তোমরা প্রত্যেকে আশা করি এই ক্লাসটা জয়েন করবে, কারণ আবারও বলছি এই টপিকটা কিন্তু ভেরি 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 ইম্পর্টেন্ট এবং এখান থেকে কেমন প্রশ্ন আসতে পারে প্রত্যেকটা প্রশ্ন কনসেপচুয়াল থাকবে।
এই এমসিকিউ ক্লাসটা অবশ্যই অবশ্যই অ্যাটেন্ড করো, তোমাদের অনেকটাই উপকার হবে, অনেকটাই উপকার হবে এমসিকিউ ক্লাসে। ওকে, তো আজকের ক্লাসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর ক্লাসটা শেয়ার করবে। ভালো না লেগে থাকলেও it's okay, কোনো প্রবলেম নেই। সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং ক্লাসগুলো দেখতে থাকো। বাই বাই সবাইকে।